গাইস, আজকে সবাই আমার মায়ের নতুন বাড়িতে যাওয়া হচ্ছে। তো দেখো ওই টোটো দাঁড়িয়ে আছে, সব আস্তে আস্তে নিচে নামবে, আর আমি একটু পরে যাব আমার ভাইয়ের সাথে গাই বাইকে। দেখতে ওই দেখো সব এখন আমার মা, খালা, নানিমা সবাই নিচে গেছে, রিমাও, সব টোটোতে করে যাবে, আর আমি বাইকে যাব একটু পরে। ব্লগটা প্রথম থেকে দেখো, আর যদি আমার চ্যানেলে ব্লগগুলো ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আর ভাই দুজনেই বেরিয়ে পড়েছি মায়েদের বাড়িতে যাব বলে। দেখো রাস্তাটা কিরকম দেখাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ সামনে চলে এসেছি আমরা। ওই স্কুলের পাশেই আমাদের বাড়ি, আমার মায়েদের বাড়ি, নতুন বাড়ি। দেখো আমার মায়ের বাড়িটা কেমন সাজানো হয়েছে, কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এটা মায়েদের কারখানা, যেখানে মাল রাখা মাল রাখাপত্র হয় আর কি, দেখতেই পাচ্ছ। পুরো ঘরে কাম ভর্তি, এই ঘরটা শুধু কামই রাখা হয়। এটা আমার ভাইয়ের রুম, দেখো একদম নতুন, তো এরকমভাবে এখন গোছানো আছে, পরে ভালোভাবে গোছানো হবে। আর এইটা হচ্ছে বাথরুম, টিভি। আমার ব্লগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমরা একটু সাহায্য করলেই আমি আগে যেতে পারবো। দেখছো সবাই খেলছে, সবাই এখন আনন্দের মধ্যে আছে। নানি কিরম লাগছে এই জায়গাটা?
এই ঘরটা খুব ভালো লাগছে রে, এখানে থাকতে খুব আরাম লাগছে।
কিরকম লাগছে
ভুলে দাও না।
বলো?
আমার ছোটি ঘোড়া, আমার ছোটি আমার মোড়া, ছুটা আমার পটে যেতে, আমার বাসার প্রতি পাতা ছুটে যেতে পারে না, নানা দিতে বলে যেতে না, চা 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 আমার যেতে।
সবাই ঘুরছে রাস্তায় রাস্তায়, পাশে পুরো বড় বাজার আছে, সামনে স্কুল, সবাই সবাই খেতে বেরিয়েছে, সবাই ঘুরছে। নানা নানাদের জন্য চটপটি এনেছিলাম, সেটাই খাচ্ছে এখন। দেখো।